রসুনের প্রাকৃতিক গুণের কথা কম বেশি আমাদের সকলের জানা আছে, তবে অনেকেই এটি খেতে পারে না বা খেতে অস্বস্তি বোধ করে। বলা হয়ে থাকে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে রসুন, বিশেষ করে কাঁচা রসুন খাওয়ার বেশ উপকারী। মূলত রসুন যেভাবে খাবেন, খালি পেটে রসুন খেতে হবে সকালে নাস্তা করার আগে। অনেকে চিবিয়ে খেতে পারে না, তার কারণ রসুনে এক ধরনের কড়া ঝাল আছে, সেক্ষেত্রে পানি দিয়ে গিলে খেতে হবে। এক্ষেত্রে অবশ্যই টুকরো করে নিতে হবে, তবে রসুন চিবিয়ে খাওয়াটাই উত্তম। রসুনের কিছু উপকারিতা। রসুন দেহের শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কাজ করে। গবেষকদের মতে খালি পেটে রসুন খেলে হাইপার টেনশন ও স্ট্রেস কমানোর সহায়তা করে। পেটে হজমের সমস্যা থাকলে তা দূর করে। এছাড়া এটি স্ট্রেস থেকে পেটের গ্যাসের সমস্যা দূরীকরণে, পেটের অন্যান্য গোলযোগজনিত অসুখের জন্য ডায়রিয়া সারাতে, শরীরের রক্ত পরিশুদ্ধকরণে ও লিভারের ফাংশন ভালো রাখতে ভূমিকা রাখে। রসুন পুরুষের যৌনশক্তি বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.